এই জায়গার পরিবেশটা সুন্দর না হলেও এখানকার গরুর মাংসটা কিন্তু অসাধারণ। ওনাদের গরুর মাংস আর বটের যে টেস্ট, একেবারে মুখে লেগে থাকার মতো। এর থেকে বড় কথা হলো, বাস, ট্রাক ও বিভিন্ন গাড়ির ড্রাইভার ভাইরা এই জায়গায় খাবার খায়। বিশ্বাস করেন ভাই, যেসব জায়গায় ড্রাইভার ভাইরা খাবার খায় সেসব হোটেলের খাবার কখনো খারাপ হতে পারে না।
একটা কথা মনে রাখবেন,
এই হোটেলটাই বেশিরভাগ কাস্টমার ড্রাইভার ভাইরা।
খাবার দাবার খায়,
ড্রাইভার ভাইদের কাছে পরিবেশ ম্যাটার করে না, ওরা মুখে স্বাদ নিয়ে পেট ভরে খাইতে পারলেই শান্তি।
খাবারের মান অসাধারণ। বিশ্বাস করেন, ফাইভ স্টার হোটেলেও কিংবা বড় বড় ডেকোরেশনওয়ালা হোটেলেও এমন মানে এমন সুস্বাদুভাবে রান্না করতে পারে না, ওরা খালি ডেকোরেশনই করে রাখে।
ওনাদের খাবারের দাম খুবই কম, এক কথায় দামে কম মানে ভালো।
পরিবেশটা দেখেন, পরিবেশটা
খুব অল্প টাকায় পেট ভরে খাবার খাওয়া যায় এই হোটেলে।
সময় আমি প্রায়।
ওনাদের লোকেশনটা খুবই সহজ, গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে এক কিলোমিটার সামনে, শাহ আলমবাড়ি মোড়, রাস্তার অপর দিকে। তবুও আপনাদের সুবিধার্থে আমরা ডিসক্রিপশন বক্সে লোকেশনটা দিয়ে রাখবো। কে কে চিনেন কমেন্ট বক্সে জানান, ঠিক আছে।